সকল প্রশংসা মহান রবের। আপনারা জানেন বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট খেজুর নিয়ে গবেষণা করে। এখানে আপনার মিশর থেকে আনা টিস্যু কালচারের কিছু খেজুর গাছে গত কয়েক বছর ধরে ফল আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবারে এসেছে। এখানে দুটি জাত আছে, সুক্কারি আর বারহি। আমরা এর ইল্ড থেকে শুরু করে বিভিন্ন ট্রায়াল দিচ্ছি। এগুলো আরবীয় খেজুরের জাত। দেখতে পাচ্ছেন, বৃষ্টি হলে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়। প্রায় ম্যাচুরিটির কাছাকাছি চলে এসেছে। এবং এই খেজুরগুলো খুবই টেস্টি।